আমারও দরকার মামুনের মতো একটা সুগার মাম্মি, ভাই একটা খুঁজা দেন।
এটা হচ্ছে যার যার মেন্টালিটি যেরকম সে ওরকম ভাবে। আসলে এখানে অনেকেই করতেছে এটা, এটা মানুষ নিজেকে খুশি রাখার জন্য করে, নিজেদের ভালো লাগার জন্য করে। না কেন মনে হবে অ্যাক্টিং করবো, অ্যাক্টিং করতেছি না আমি এরকম। আচ্ছা ঠিক আছে, আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ার। এমনি নর্মাল ভিডিও সঙ্গে হচ্ছে ভিডিও অনেককেই করা হয়, অনেকেই আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে টিকটক করে, নর্মাল অনেকেই আছে। আমি এগুলো
কাদেরকে ফলো করেন? যদি দুই একজনের নাম একটু যদি জানতে চাই আপনার কাছে।
এই যে আজকে যার মুভি দেখতে আসছি সাকিব খান, ওকে তো সবার আগে, ওদের তো এরকম ফেক আইডি অনেক কিছু হয়, বাট ইনস্টাগ্রাম এগুলোতে একটু একটু দেখা হয়। টিকটকও না বলছে, ওকে নিয়ে তো অনেক পোস্ট করা হয়, অনেক ফেক আইডি, আমি তো ফার্স্টেই বললাম। এটা হচ্ছে যার যার মেন্টালিটি যেরকম সে ওরকম ভাবে। আসলে এখানে অনেকেই করতেছে এটা, এটা মানুষ নিজেকে খুশি রাখার জন্য করে, নিজেদের ভালো লাগার জন্য করে। মোটেও না, এটা কেন হতে যাবে, এটা যার যার ভালো লাগা। এই যে অভিজ্ঞতা নিজেরা করতেছি আমরা, নিজেদেরটা দেখে আমাদের দেখে অনেকে ইন্সপায়ার হচ্ছে, ওরাও করতেছে, এটা অস্বাভাবিক কিছু না, এটা ভালো লাগা। হ্যাঁ দেখছি এখন ওকে নিয়ে অনেক ট্রোল হচ্ছে, এগুলো জানি, দেখছি, আমার ভালো লাগে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার ওকে ভালো লাগে না, ছাপড়ি টাপড়ি টাইপ লাগে। ও হতে পারে, আমার কাছে ওকে লাগে না, ভালো লাগে না, that's it. এটাই।
Most famous for blue fairy Laila. না, আমি টিকটক করি না, বাট সামটাইমস রিল করি, মাঝে মাঝে একটু করি এগুলোই, বাট প্রফেশনালি টিকটক করি না। কাইন্ড অফ মানে ওরা মাঝে মাঝে যা করে আসলে এগুলো করা উচিত না। আমরা সবাই টিকটক করে, লাইক ওরা একটা প্লেসে গেলে জায়গাটাকে এমনভাবেই করে নাচা নাচি, মানুষ তো আসলে এগুলো অ্যাকসেপ্ট করে না। তারপর হচ্ছে টিকটকারদের মনে করেন এই যে এখন হচ্ছে অনেকেই অনেক ছাপড়ি ছাপড়ি টিকটকার আছে, লাইক হেয়ার কালার করতেছে, তারপর কেমন কেমন জামা কাপড় পরতেছে। ও আসলে ওরকমভাবে টিকটক করে না, লাইক যারা আদার্স যে টিকটকারগুলো আছে ওরা যে কোনো জায়গায় যেরকমভাবে টিকটক করে ওরকম না, ও স্ট্যান্ডার্ডের মধ্যে ঘরে করে, বাইরে খুব কমই করে। আসলে আমারও দরকার মামুনের মতো একটা সুগার মাম্মি, ভাই একটা খুঁজা দেন না। এরকম এই তো কে না চায় ভাই, ফ্রিতে যদি একদম একটা গাড়ি বাড়ি সবই পাওয়া যায় কয়েক বছরের জন্য, চার বছর পর লাগলে দুই মাস জেল খাটলাম, সমস্যা কি? আপনি সুযোগ পেলে কি আপনি চাবেন না?